সালাম আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব কুমিল্লা বোর্ড 2025-এর প্রশ্ন, যেটা আমাদের তৃতীয় অধ্যায় এবং প্রথম অধ্যায় এই দুটো সমন্বিতভাবে হয়েছিল। তো এখানে আমরা আমাদের কুমিল্লা বোর্ড 25-এর ১ নম্বর প্রশ্নটা তুলছি, যেটার ক এবং খ নাম্বার আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, কিন্তু গ নাম্বার আংশিক আমাদের তৃতীয় অধ্যায় এবং আংশিক আমাদের প্রথম অধ্যায়। তো আমরা কাজ শুরু করি। যদি ক নাম্বারটার দিকে তাকাই, দেখতে সিম্পল, মোটামুটি একটা অঙ্ক দিয়ে দিছে। এক্স স্কোয়ার প্লাসের 1 by x square is equal to 322 দেওয়া আছে। আমাদের কাছে এক্স মাইনাস 1 বাই এক্স এর মান জানতে চেয়েছে। সিম্পল অঙ্ক, কাজ শুরু করি। দেওয়া আছে, তারা মান দিয়ে দিছে, আমরা এটা থেকে এটার মান উদ্ধার করব। তো এক্স স্কোয়ার প্লাসের 1 by x square is equal to 322। এটা a square plus b square। তো a square plus b square আমরা দুইটা সূত্র জানি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, একটা হইতাছে a plus b whole square minus a 2ab, আরেকটা আমরা জানি a minus b whole square plus a 2ab। এখন কথা হইতাছে আমরা কোন সূত্রটা নিব, প্রথমটা নাকি দ্বিতীয়টা? আমাদের মানের দিকে তাকাইলে বোঝা যেতেছে আমাদের প্রয়োজন x minus 1 by x মানে a minus b whole square প্রয়োজন। তাহলে আমরা সূত্র সিলেক্ট করলাম দ্বিতীয়টা। সূত্র লেখা দাও, a minus b whole square plus a 2, এই যে এ এই যে বি দিয়ে দিলাম। এই পাশে আছে কত 322, কাটাকাটি করে দিলাম, পাওয়া গেল এক্স মাইনাসের 1 বাই এক্স, উপরে একটা হোল স্কোয়ার, এ পাশে একটা প্লাসের 2, ওই পাশে গেলে কী হয়ে যাব মাইনাস, ব্যাস। তারপরে কি এক্স মাইনাসের 1 বাই এক্স হোল স্কোয়ার, 300 কত পাওয়া গেল বিয়োগ করার ফলে 320। এখানে একটা টুইস্ট আছে। ঘটনাটা হইতাছে আমরা পরিচিত এটা অঙ্ক দেখতে দেখতে আমাদের মাথায় এইভাবে সেট হয়ে যায় যে 322 আছে, 2 এই পাশে থেকে ওই পাশে গেলে যোগ হয়ে যাইব, 324 হইব, রুট করে দিলাম 18 বের হইল। এইখানে আমাদের ভুলটা হইব, অনেকের এই ভুলটা হয়, ঠিক আছে? তো একটু খেয়াল দিবা, আমাদের এইখানে কিন্তু এটা প্লাসের 2, তো এই পাশে আসলে কি হয়ে গেছে মাইনাস, আর 322 থেকে 2 বিয়োগ করলে কত 320। 320-এর যদি আমি রুট করি, 320-এর যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে রুট করি, রুট কেন করতে হবে কারণ আমার এক্স মাইনাস 1 বাই এক্সের প্রয়োজন, আর স্কোয়ারটা বাদ দেওয়ার জন্য অবশ্যই কি করতে হবে বর্গমূল বা রুট। তো 320-এরও রুট করলাম, সাইড নোট দিয়ে দেবো বর্গমূল করে, বর্গমূল করে। এখন কথা হচ্ছে 320-এর তুমি যদি বর্গমূল করো তুমি দশমিকের একটা মান পাইবা, কিন্তু আমাদের এই অঙ্কগুলি সাধারণত আমরা দশমিকে মান প্রকাশ করি না, ঠিক আছে? আমরা এই টাইপের অঙ্কগুলি কি করি না, দশমিকে মান প্রকাশ করি না, ভগ্নাংশ আকারে নয়তো রুট আকারে, কিন্তু দশমিক না। তো এই জন্য এটার আমাদের কি করতে হইব, এমনভাবে ভাঙাইতে হইব 320-এর পুরোপুরি বর্গমূল হয় না জানি, ঠিক আছে, কিন্তু 320-এর যদি আমরা দুটা সংখ্যায় ভাঙাই যাদের ভেতর থেকে অন্তত একটাতে বর্গমূল করা যায়, তো আমাদের এই চিন্তাটা দিতে হইব। আমরা চাইতেছি 320টা এমনভাবে ভাঙাইতে যার ভেতর অন্তত একটা সংখ্যা যারে বর্গমূল করা যায়। তো কাজ শুরু করি।
এখানে রুটের স্কোয়ারে কাটা গেল, তাহলে এখানে পেলাম আমরা x minus 1 by x, এই যে স্কোয়ার আর রুটে কাটা। আর এই দিকটাতে 320-এর যদি আমি ভাঙাই 64 ইন্টু 5, কত লিখছি? 64 ইন্টু 5, একটু গুণ করে দেখাই দিই, 4 5 20-এর 0, হাতে রইল 2, 5 6 30 আর 2 কত হইল 32। তাহলে 320-এর আমি 64 এবং 5 এই আকারে ভাঙাইতে পারি। তো কথা হইতেছে আমি 64 কেন নিলাম? 64 নেওয়ার প্রধান কারণ হইতেছে 64-এর যদি আমি বর্গমূল করি বা রুট করি আমাদের কত বের হয়? 8। কারণ 64 যেই কথা 8 স্কোয়ার একই কথা। তো এই চিন্তা ভাবনা থেকে আমরা কত নিছি এখানটাতে? 64 নিছি, বুঝছি? তো আমরা অন্যান্য সংখ্যা নিতে পারতাম, কিন্তু আমরা খুঁজতে যেমন সবচেয়ে বড়টা, কোনটা সবচেয়ে বড়টা, আমরা এটা 16 আকারও ভাঙাইতে পারতাম, কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের আবার ভাঙাইতে হইতো। এই জন্য কী করবা, সবচেয়ে বড়টারে নিবা। তো হইল নিচে x minus 1 by x is equal to কত? 8 √5, বুঝছি? তাহলে আমাদের x minus 1 by x এটার মান কত? 8 √5। Cumilla বোর্ড আমাদের একটু জটিল প্রশ্নগুলি একটু ঘুরায় পেঁচায় দেয়, আমরা প্রতিবারই দেখছি। তো এই বোর্ডে যারা আছো তারা একটু সাবধান অঙ্কগুলি করবা বা এই বোর্ডটারও একটু বেশি কেয়ারফুলভাবে নিবা, ঠিক আছে? তো হইলো আমরা ক নাম্বার দেখলাম আমাদের পরিচিত অঙ্ক, কিন্তু ওইখানে একটু ব্যতিক্রম দিয়ে আমাদের মাথা গোলাই দেওয়ার চেষ্টা করছে। তো আমরা যদি ভালো প্রিপারেশন নেই তাহলে গোলানোর কোনো চান্সই আমাদের নাই। আর এই ভালো প্রিপারেশনের জন্য তোমরা যারা গণিতে ভালো করতে চাও বা যারা দুর্বল আছো, দুর্বলতা কাটাইতে চাও, আমাদের একটা কোর্স আছে মাত্র 1000 টাকা। সবগুলি ক্লাস অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে। তোমরা 3 থেকে 4 মাসের মধ্যেই চাইলে কোর্সটা পুরো কমপ্লিট করে গণিতে একটা ভালো রেজাল্ট আনতে পারো। তো যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও বা বিস্তারিত কোর্স সম্বন্ধে জানতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করো, ঠিক আছে? তো আমরা ক নাম্বার কমপ্লিট করছি, এবার আমরা ক্ষয়ের দিকে তাকাই। খ নাম্বার আমাদের এক্স রিলেটেড অঙ্ক, তো এটার জন্য আমাদের উদ্দীপক এটার প্রয়োজন আছে। তো ক্ষয়ের জন্য আমরা এটা তুলে নিতেছি। দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাসের 1 by x square is equal to 322। এখন কথা হইতেছে এইখান থেকে আমাদের মূলত এক্স এই যেটা, আর এখানে আছে রুট এক্স, আমাদের প্রয়োজন রুট এক্সের মান। আমাদের কার মান প্রয়োজন? রুট এক্সের মানটা প্রয়োজন। তো এটা আমাদের এইভাবে ভাঙাইতে হইব, মানে আস্তে আস্তে ছোট করতে হইব যাতে আমরা এখান থেকে রুট এক্সের মানটা উদ্ধার করতে পারি। তো প্রথমে আগে আমরা স্কোয়ারটা বাদ দিই। তো স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা জানি আমাদের সূত্র আছে দুইটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, একটা হইতাছে a plus b whole square minus a 2ab, আরেকটা হইতাছে আমাদের a minus b whole square plus a 2ab। বুঝলাম? তো আমরা এখানে সূত্র করি, কিন্তু কথা হইতাছে সূত্র আমরা কোনটা করবো, প্লাসেরটা নাকি মাইনাসেরটা? এখন কথা হইতাছে আমরা স্পষ্ট বুঝছি যে আমাদের রুট এক্স এর প্রয়োজন, শুধু এক্স এর না, আমাদের কারে প্রয়োজন? রুট এক্সটা প্রয়োজন। এখানে মাইনাস আছে ঠিক আছে, এজন্য আমাদের মাথায় আসতে পারে হয়তো মাইনাসের সূত্রটা নিতে হইব।
ঠিক আছে, মাইনাসের সূত্র নিতে হইব, কিন্তু আমাদের সূত্র কিন্তু এখানে দুইবার করতে হইব। আমরা যদি প্রথমবার সূত্রটা করি আমাদের মান বের হইব এক্স আর ওয়ান বাই এক্স, রুটের মান কিন্তু বের হইব না। এই যে A square plus B square সূত্রটা করার ফলে আমি যে মানটা পাবো ওইটা বের হইব কিন্তু এক্স, হয় প্লাস অথবা মাইনাস ওয়ান বাই এক্সের, কিন্তু রুটের মানটা বের হইতেছে না। তো এর জন্য পরের লাইনে আমরা আবার সূত্র করতে হইব, মানে মোট আমার সূত্র কয়বার করতে হইব? দুইবার। আর দুইবার যদি তুমি সূত্র করো, তুমি প্রথমবার সবসময় প্লাসের সূত্রটা করবা। কোন সূত্রটা করবা? প্লাসের। আর দ্বিতীয়বার তুমি যেই মানটা প্রয়োজন ওই সূত্র করবা। তো এই জন্য আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই লাইনটাতে কোন সূত্র ব্যবহার করবো? প্লাসেরটা। কেন করবো? এভাবে আবার করতেছি তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। নাও শুরু করি। A square plus B square আমরা নিতেছি প্লাসের সূত্র যে উপরেরটা, তো লিখলাম আমরা A plus B whole square মাইনাসের 2ab, এই পাশটাতে আছে 322, উপরের এক্স নিচের এক্স কাটা, এখানে এক্স প্লাসের ওয়ান বাই এক্স, এটা মাইনাসে ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো? প্লাস 322 প্লাসের একটা 2, এখানে হোল স্কোয়ার ছিল দিয়ে দিলাম। আমাদের x plus one by x whole স্কোয়ারের মান তাহলে কত বের হইল? 324। আমাদের আস্তে আস্তে পাওয়ারগুলোর বাদ দিতে হইব, তো এখানে হোল স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করতে পারি? রুট করতে পারি। তো নিচে লাইনে কি করে দিবা? Root x plus one by x whole square বাদ দেওয়ার জন্য এই যে রুট চিহ্ন 324, এটার উপরও কি রুট, সাইড নোট দিয়ে দাও কি করে? বর্গ মূল করে হইল। এখানটাতে বাকি অংশ আমরা করতে পারি। আচ্ছা, সুতরাং হইব না, কারণ কাজ আরও বাকি আছে। X plus one by x যদি আমি 324 একটু রুট করি, আমরা ক্যালকুলেটর ইউজ করতেছি, 324-এ যদি আমরা বর্গমূল করি কত পাওয়া যায় একটু দেখি। 324 রুট হইতেছে 18, কত পাওয়া গেছে? 18। তো এখানটাতে আমরা লিখে দিলাম, আমরা মান পাইছি কত? 18, 18 পাওয়া গেছে। এরপরে আমাদের তো প্রয়োজন রুট এক্স, কি প্রয়োজন? Root x. এবার তোমার যদি আমি বলি 5, এটা যেই কথা √5 তার উপরে স্কোয়ার, মনে হয় একই কথা। তাইলে এ যেই কথা রুট এ হোল স্কোয়ার মনে হয় একই কথা, কারণ আমি যে রুট এ স্কোয়ার কাটলে এই জিনিসটা এসে পড়বো। তো আমি যেহেতু রুট খুঁজতেছি আর এখানে কোনো স্কোয়ার নেই যে আমি সূত্র করবো, তো এই জন্য আমি কি করি, এক্সটারেই যদি রুট আকারে লিখি, যে এই যে এটা এক্সের যদি রুট আকারে লিখি তার উপর চাইলে আমি এটা কি আনতে পারি? স্কোয়ার। তো সেমভাবে প্লাস ওয়ান বাই রুট x তার উপরও একটা স্কোয়ার, ওই পাশে কত আছে? 18। ঘটনা কি বুঝছি কি করছি?
আমরা এখান থেকে রুটের মান যেহেতু প্রয়োজন, এই জন্য এক্সের আমি রুট এক্স স্কোয়ার আকারে লিখছি, মানও পরিবর্তন হয়নি। আবার সূত্র করার জন্য আমাদের কাঙ্ক্ষিত যে স্কোয়ার প্রয়োজন এটাও এসে পড়ছে। এইবার A square plus B square আছে, ঠিক আছে। এখন তুমি খেয়াল দিবা তোমার আসলে দরকার কি, প্লাসের মান নাকি মাইনাসের মান। আমি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা প্লাসের আর একটা কিসের, মাইনাসের। কিন্তু আমাদের মান কিসের প্রয়োজন, প্লাসের নাকি মাইনাসের? তাকাও তো, আমাদের যেটা প্রমাণ করতে বলছো এখানে কি দেওয়া, মাইনাস। তাইলে আমাদের কার মান প্রয়োজন, মাইনাসের। তো এখানে তুমি কার সূত্র করবা, মাইনাসের। প্রথমবার সবসময় প্লাসের, যে সূত্রটা আমরা এখানে করছিলাম এটার কোন সূত্র করছি, প্লাসের। চিন্তা দেই নেই আমাদের মান কি বের করতে হবে না বের করতে হবে, আমরা সবসময় কোনটা ব্যবহার করবো, প্লাসের। কিন্তু দ্বিতীয় দফায় আমরা চেক করবো আমাদের আসলে কার মান প্রয়োজন, প্লাসের নাকি মাইনাসের। তো সূত্র করতেছি A minus B whole square প্লাসের 2, এই যে একটা এ আর এই গেল আমাদের ভি, এই পাশটাতে 18, এটা রুট এক্স মাইনাসের 1 বাই রুট এক্স উপরে স্কোয়ার, এটা কেটে দিলাম, প্লাসের 2 ছিল ওই পাশে গেলে অবশ্যই মাইনাস হয়ে যাব। তো রুট এক্স মাইনাসের 1 বাই রুট এক্স যার উপর আছে হোল স্কোয়ার, আর ওই পাশটাতে পাওয়া গেল 18 থেকে 2 চলে গেছে 16। আমাদের স্কোয়ার বাদ দিতে হইব, তো স্কোয়ার বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা জানি, আমাদের আবার কি করতে হইব, বর্গমূল রুট এক্স স্কোয়ার বর্গমূল 16-এর উপরও কি দিলাম রুট চিহ্ন। একবার বর্গমূল করা হয়েছে, তো আবার যেহেতু করতেছে এই জন্য লিখতে পারি আমরা পুনরায় বর্গমূল করে, মানে পুনঃ বর্গমূল করে। তারপরে রুটের স্কোয়ারে কাটা গেছে, এখানটাতে আমরা কত পাইলাম, রুট এক্স মাইনাসের 1 বাই রুট এক্স, আর এই পাশটাতে 16-এর বর্গমূল কত, 4। Root x minus 1 by root এক্সের মান আমরা জানি। এবার আমাদের লেফট হ্যান্ড সাইডটার দিকে তাকাই, আমাদের এইটুকের মান 76 76 প্রমাণ করে দেখাইতে হইব। তো আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ শুরু করি। Left hand side, left hand side কি দেওয়া আছে, এক্স রুট এক্স মাইনাসের 1 বাই এক্স রুট এক্স। একটু ভাঙায় দেখাই, ধরো একটা 5 দেওয়া আছে, এটা যেই কথা আমরা হয়তো জানি √5 ইন্টু √5 একই কথা নাকি? তো এটা যদি 5-এর ক্ষেত্রে সঠিক হয়ে থাকে, এক্সের ক্ষেত্রেও তো এমনই হইব, একটা রুট এক্স আর একটা রুট এক্স হইল। তাইলে নর্মাল একটা এক্স থেকে আমি কয়টা রুট এক্স পাইছি, দুইটা, আবার তার সাথে আরও একটা গুণাকার আছে, তাইলে মোট কয়টা পাওয়া গেছে, তিনটা। কয়টা পাওয়া গেছে, তিনটা। তাইলে এখানে রুট এক্স কয়টা আছে মোট, তিনটা। তো লেখা দাও রুট এক্স উপরে একটা কিউব, এটাও তো সেম জিনিস। আর ওয়ানের উপর চাইলে আমরা যে কোনো পাওয়ার আনতে পারি, তাইলে রুট এক্স পুরোটার উপরে আমরা কি দিয়ে দিলাম? Whole cube. কার সূত্র? এ কিউব মাইনাস ভি কিউবের। এ কিউব মাইনাস ভি কিউবের সূত্রটা কি জানা আছে তো? তো লিখি a cube minus v cube. কোন সূত্র লাগবে আমাদের? যেহেতু আমাদের মান দেওয়া আছে, আমরা মান জানি, তো আমাদের প্রয়োজন মান নির্ণয়ের সূত্র। এ কিউব মাইনাস ভি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? A minus v whole cube প্লাসের 3 a v into a মাইনাসের ভি হইল এই সূত্রটা। তাহলে আমরা এখানটাতে একটু অ্যাপ্লাই করি। এটা আমাদের এ কিউব, এটা আমাদের ভি কিউব। তো সূত্র মতে কি লিখতে হইব? সূত্র মতে লিখতে হইব আমাদের a minus v whole cube প্লাসের 3 লিখতে হইব, এ লিখতে হইব, ভি লিখতে হইব। এই যে আমাদের এ, এই গেল আমাদের ভি, ইন্টু লিখতে হইব এ মাইনাসের ভি, এই যেটা তো দেখে দেখে লেখা দাও রুট এক্স মাইনাসের 1 বাই রুট এক্স, বোঝা যায় তো? A minus v whole cube প্লাসের 3 a v into a মাইনাসের ভি। তারপরে মান বসে, এটার মান তো আমাদের জানা আছে, এখানে একটু ভুল করছি, এখানে আমাদের কি হইব? এক্স, এটা আমাদের এ, এটা আমাদের v, a minus v whole cube প্লাসের 3 এ লিখছি ভি লিখছি ইন্টু এ মাইনাসের ভি লিখে দিছি। আর আমাদের এটার মান কত? এটার মান জানছি আমরা 4, তো এখানটাতে লেখো 4 কিউব প্লাসের 3, উপরে নিচে কেটে দিলাম, এটার মান কত জানছি? 4। 4-এর যদি কিউব করি কত পাওয়া যায়? 64। 3 4 কত হইল? 12। যদি যোগ করি 4 2 6, 6 আর 1 7, 76। আমাদের রাইট হ্যান্ড সাইডে কত দেওয়া ছিল? 76। তাইলে লেখা দাও এটাই সমান আমাদের কোন সাইড? Right hand side. তো লিখতেই পারি আমরা left hand side is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ করো, তাহলে প্রুভড। ব্যাস অঙ্ক শেষ। আমাদের জটিল কুমিল্লা বোর্ডের খ নাম্বার কমপ্লিট হয়ে গেল। দেখি আমরা কিভাবে করছি, আবার একটু বুঝাই দিতেছি। আমাদের এই জিনিসটা দেওয়া ছিল, এইটা প্রমাণ করে দেখাইতে বলছে। তো এইখানে আমাদের যেহেতু রুট এক্স আছে, আমাদের মাথায় সেট হইলো আমাদের প্রয়োজন কার মান? রুট এক্স এর মান। এজন্য আমরা পাওয়ার যা আছে তারে আস্তে আস্তে কমানোর ট্রাই দেওয়া শুরু করলাম। এখানে a square plus b square আছে, এটা সূত্র জানি দুইটা হইব। তো সূত্র যেহেতু আমাদের দুইবার করতে হইব, প্রথমবার আমরা অবশ্যই প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করছি, a plus b whole square minus a 2 a v লিখলাম, এ পাশে যা ছিল তাই এটা লিখছি, মাইনাসের 2 ছিল এ পাশে গিয়ে প্লাস হয়েছে, 322-এর 2 যোগ করছি 324 হয়েছে। পাওয়ার কমাইতে হইব, তো নিচে লাইনে আমরা বর্গমূল করছি, রুট এর স্কোয়ারে কাটা যাইব, আর 324-এ বর্গমূল করলে 18 পাওয়া যায়, লিখলাম। এখন এক্স পাইছি আর 1 বাই এক্স পাইছি, কিন্তু আমাদের রুট এক্স প্রয়োজন, তো এক্সটা আমি ভাঙায় root x whole square 1 by root x whole square এই আকারে লিখছি, যাতে আবার সূত্র করা যায়।
তো দ্বিতীয়বার সূত্র করার আগে আমরা এখানে তাকাইছি আমাদের প্রয়োজন মাইনাসের মান, তো এই জন্য আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করছি। A minus B whole square plus এর টু, এই যে এ এই যে ভি, ওই পাশে যে আছে তাই এটা লিখছি, প্লাসের টু ছিল ওই পাশে গিয়ে মাইনাস, 18 থেকে দুটো বিয়োগ হয়েছে 16, এখানে হোল স্কোয়ার। তো এটা বাদ দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, আবার বর্গমূল, তো সাইড নোট দিয়ে দিছি, উভয় পক্ষে বর্গমূল হইল, রুট এর স্কোয়ারে কাটা গেল, এটা পাইলাম, চারের বর্গমূল সরি 16-এর বর্গমূল করলাম, 4 পাইলাম। আমরা এটার মানে এখন জানি। তারপরে আমরা এই জিনিসটা একটু ভাঙাইছি, এটা যেই কথা রুট এক্স হোল কিউব একই কথা, মানে এটা থেকে দুইটা বের হয়, সাথে আছে একটা, মোট কয়টা হইলো তিনটা লিখছি। এটাও same process. A cube minus B কিউবের সূত্র কি, A minus B whole cube plus এর 3 A B into A minus এর বি, তাদের মান বসাইছি, ক্যালকুলেট করছি, ব্যাস আমাদের অ্যান্সার মিলে গেছে, হয়ে গেছে নাকি। তো এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই, যেটা আমাদের প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের সমন্বিত একটা রূপ। গ নাম্বার, যার প্রথম কাজটা হইতেছে আমাদের বীজগাণিতিক রাশির পার্টের এবং পরের কাজটা হইতেছে আমাদের প্রথম অধ্যায়ের। কারণ প্রথমে আমাদের এখান থেকে রুট এ যে জন আছে তার মানটা উদ্ধার করতে হইব, এরপরে রুট এ থেকে মাইনাস টু এর বিয়োগ করে দেখাইতে হইব, যা থাইকা যায় ওইটা একটা অমূলদ সংখ্যা। তো প্রথমে রুট এ কই আছে, রুট এ তো আসলে নেই, আমাদের কাছে এ এর মান আছে, এইখান থেকে আমাদের প্রথমে রুট এর মানটা বের করতে হইব। তো কাজ শুরু করি। দেওয়া আছে ফাইভের মান কত, সরি এর মান কত, এর মান 9 প্লাস এর 4 রুট 5। এইরকম অঙ্ক থেকে আমাদের রুট এ বের করতে হইব। এর অর্থ কি, এইখানে আমাদের বর্গমূল করতে হইব। তো বর্গমূল যদি আমি করতে চাই, আমাদের হাতেও কি করতে হইব, বর্গমূল। তো বর্গমূল যদি করি, যদি একটা স্কোয়ার এসে পড়ে, রুটের স্কোয়ার কাটাটা ইজি হয়ে যাব। তো এই পাশে আমরা চাইতেছি আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হোক, কারণ এখানে সব কি দেওয়া, প্লাস দেওয়া। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের সবার জানা, তা একটু লেখা নেই। এ স্কোয়ার প্লাস এর টু এ বি প্লাস এর ভি স্কোয়ার। এখানে কয়টা পদ, একটা দুইটা তিনটা পদ, কিন্তু আমাদের এখানটাতে কয়টা পদ, দুইটা। তাইলে পূর্ণ যে সংখ্যাটা আছে ভগ্নাংশটার দিকে বা দশমিকের বা রুটের যেটা আছে ওটার দিকে তাকানোর প্রয়োজন নাই, তুমি তাকাইবে পূর্ণটার দিকে। তারে ভাঙায় প্রায় কাছাকাছি দুটো সংখ্যা বের করো, পূর্ণ সংখ্যা কত কত, 4 এবং 5। প্রথমটারে লেখা দাও, বড়টারে লেখা দাও প্রথমে, এটারে লেখা দাও তুমি মাঝে, আর বাকি অংশটা তুমি লেখা দাও লাস্টে। এবার এর মতো এ, এখানটাতে সূত্র করো, সূত্র মধ্যে কি লিখতে হবে, এ স্কোয়ার। তো আমি কি করলাম, রুট দিয়ে দিলাম, তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, মানও ঠিকঠাক রইলো, আমাদের ফাইভের মতো ফাইভও রইলো, সূত্র করার জন্য স্কোয়ার এসে পড়লো। আবার বি স্কোয়ার তৈরি করতে হইব, তো আমরা জানি ফোরের চাইলে আমরা টু স্কোয়ার লিখতে পারি, এ স্কোয়ারও হইলো বি স্কোয়ারও হইলো, মাঝে কি লিখতে হইব টু এ বি, এ লিখলাম টু, এই যে আমাদের এ, এই গেল বি। তারপরে এ is equal to, এটা কার সূত্র, এ স্কোয়ার প্লাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যে এখানে এ এর রোল পালন করতেছে আমাদের রুট ফাইভে এবং বি এরটা টু এ, তার উপর আইসা পড়লো স্কোয়ার। নিচের লাইন আমাদের কাঙ্ক্ষিত জিনিস আইসা পড়ছে, আমরা রুট করতে চাইতেছি, দিলাম। তো এই পাশেও কি হইব, রুট হইব।
ব্রেকেট দিলাম, পুরোটার উপরে কি রুট দিয়ে দিলাম, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে। করার উদ্দেশ্য একটাই, আমরা রুট এ এর সাথে খুঁজে পাই। তো রুট এ পাওয়া গেছে, আর এখানটাতে পাওয়া গেছে √5 প্লাস এই টু, এই স্কোয়ার আর এই রুটে কাটা গেছে। তো রুট এর মান কত? √5 প্লাস এর টু। আর আমাদের এইটা বের করতে হইব, তাহলে এখানে একটু লিখি এ মাইনাস এর টু মান বসাই দেই, এটার মান কত? এটার মান জানছি আমরা √5 প্লাস এর টু মাইনাস এর টু, প্লাসে মাইনাসে কাটা √5। দেখছো কি চালাকিটা করছে, এত কিছু কইরা জাস্ট জানাইছে একটা √5 বের হয়েছে, আর প্রমাণ করো √5 একটা অমূলদ সংখ্যা। আমাদের এই পর্যন্ত বীজগাণিতিক রাশি মানে তৃতীয় অধ্যায়ের হেল্প নিছে তারা। এরপরে ডাইরেক্ট চলে গেছে আমাদের প্রথম অধ্যায়, প্রমাণ করো √5 একটি অমূলদ সংখ্যা। আমাদের √5 বলো, √2 বলো, √3 বলো, এই টাইপের যা আছে সবকটার সমাধান একই নিয়মে। তো এই একটা নিয়ম যদি তুমি জানতে পারো, তুমি যেই কোনো অমূলদ সংখ্যার প্রমাণ ইজিলি করতে পারবা। তো একটু খেয়াল দিয়ে দেখো, প্রথম অধ্যায় আমরা তুলনামূলক অনেকটাই কম করি, কারণ প্রথম অধ্যায় থেকে আমাদের তেমন কিছু আসে না। আসার ভেতর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়েছে এই যেটা, প্রমাণ করো এত একটি অমূলদ সংখ্যা, এত একটি অমূলদ সংখ্যা। তো এই ব্যাপারটা একটু খেয়াল দিয়ে দেখো। আমরা কাজ শুরু করতেছি এখান থেকে। এখন কথা হইতেছে আমাদের মূলদ সংখ্যা কি অমূলদ সংখ্যা কি, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নেই। মূলদ যে সংখ্যাটা আসলে কন্টিনিউয়াসলি চলে না, থাইমা যায়, কি হয়ে যায়? থাইমা যায়, একটা পর্যায়ে গিয়ে থাইমা যায়, তার আমরা কি বলি? মূলদ বলি। যেমন 5 একটা মূলদ সংখ্যা, 2.5 একটা মূলদ সংখ্যা, 5/6 এটা একটা মূলদ সংখ্যা, 3.333333 চলতেছে তো চলতেছে, পৌনঃপুনিক যেটা, এটা একটা মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলি? যেগুলার মান থামতো না, এটা একটা প্রথম কথা। যেমন আমি লিখলাম 1.73259327, মানে কোনো একটা আমরা আইডিয়া পাইতেছি না পরের ঘরটা আসলে কি হইব, এটাও কিন্তু কন্টিনিউয়াসলি চলবো। আমাদের পৌনঃপুনিক সংখ্যাগুলো কন্টিনিউয়াসলি চলতে থাকে তো চলতে থাকে, কিন্তু একটা প্যাটার্ন জানা যায় যেটার পরেও 3 হইব, এটার পরেও 3 হইব, এটার পরেও 3 হইব। কিন্তু এইরকম সংখ্যা যাদের পরের সংখ্যাটা কত গেস করা যায় না, যেমন এখানে 7 হয়েছে, 3 হয়েছে, 2 হয়েছে, 5 হয়েছে, 9 হয়েছে, কোনো অর্ডার মানে নেই, আগাইতেছে, অর্ডার মানে নেই কিন্তু আগাইতেছে। ওই রকমগুলির আমরা বলি কি অমূলদ সংখ্যা, ওগুলার নাম কি অমূলদ সংখ্যা। তো সিম্পল ভাষায় যাদের আমি পি বাই কিউ আকারে সাজাইতে পারি তারা হইতেছে মূলদ, আর যাদের সাজাইতে পারি না তারা হইতেছে অমূলদ। তো সংখ্যা মোট কয় টাইপের? যদি মূলদ অমূলদ হিসাব করি জাস্ট দুই টাইপের, হয় মূলদ নয়তো অমূলদ। তো আমরা যদি কোনোভাবে প্রমাণ করে দেখাইতে পারি আমাদের √5 মূলদ সংখ্যা না, যদি কোনোভাবে কি প্রমাণ করতে পারি √5 কি সংখ্যা না, মূলদ সংখ্যা না, তাহলে তার জন্য একটা অপশনই রয়েছে, সে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আমাদের এইভাবে আগাইতে হইব। আমরা প্রথমে এটার কি ধরে নিব? একটা মূলদ সংখ্যা ধরে নিব। যদি শেষমেশে আমরা প্রমাণ করতে না পারি সে মূলদ না, তাইলে অবভিয়াসলি সে কি হয়ে গেল? অমূলদ। তো এইভাবে আমরা কাজ শুরু করলাম। শুরু হলো এখান থেকে, এই যে এখান থেকে আমরা কাজ শুরু করলাম। ধরি √5 একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। যেহেতু সে মূলদ সংখ্যা তাহলে অবশ্যই তার পি বাই কিউ আকারে সাজানো সম্ভব। তো পি বাই কিউ আকারে তার সাজাইলাম। তো সুতরাং √5 যেই কথা পি বাই কিউ একই কথা। এখানে পি বাই কিউ এই জিনিসটা আসলে কি? সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তো একটু লেখা নেই, যেখানে P R Q belongs to N, মানে স্বাভাবিক সংখ্যা। এন দ্বারা আমরা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা প্রকাশ করি, এই জন্য এইভাবে লিখে দিবা। আমি একদম ইজিয়েস্ট নিয়মটা তোমাদের দেখাবো, এত বাংলা টাংলা কিছু লিখবো না, যেটুকু একদম দরকার, মানে যেটুকু লেখলে তুমি পুরো নাম্বার পাবে, আমি জাস্ট ওইটুকু করাবো। তো খুব ইজি হইব, ঘাবড়ানোর কিছু নাই যে এত বাংলা আমি দেখছি গাইড এইভাবে করা ওইভাবে করা, জাস্ট ছোট্ট একটা নিয়ম শেখাবো, এই নিয়মে তুমি সব সমাধান করতে পারবা, ঠিক আছে? তো হইলো যেখানে P Q belongs to N এবং পি কিউ হইতেছে সমমৌলিক, এবং পি কিউ কেমন? সমমৌলিক। কি জিনিস? এত আবার একটা শর্ত আছে যে এখানে আমাদের কিউ অবশ্যই একের থেকে বড় এবং পি কিউ সমমৌলিক, পি কিউ সহমৌলিক। এই বিষয়টি একটু বইলা দিবা। সমমৌলিক ঘটনা কি ওটা আমি বুঝাই দিব, কোনো প্রবলেম নাই, একটা অংশ ছাইটা দিব না, সব তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে দিব। এটুকু লিখতে পারবা না যেখানে পি আর কিউ হইতেছে কি স্বাভাবিক সংখ্যা, কিউ যে নিচে আছে তার মান অবশ্যই একের থেকে বড়, একের থেকে কেমন বড়, এবং পি কিউ সহমৌলিক, পি কিউ কেমন সমমৌলিক। সমমৌলিক ঘটনাটা বোঝাই। এখানে আমি লিখলাম 5, এখানটাতে আমি লিখলাম 3। আমি যদি বলি তাদের কাটাকাটি করো, তুমি কাটাকাটি করে কোনো মান কি বের করতে পারবা? তাদেরকে ছোট করা সম্ভব? পূর্ণ সংখ্যা রাখতে পারো, শর্ত কিন্তু এটা, নাহলে তুমি যদি দশমিকে কেটে দিতে পারো। তো পূর্ণ সংখ্যা রেখে এটার কাটাকাটি সম্ভব? সম্ভব না। এবার যদি আমি এটা না লিখে এখানে লিখে দিতাম 15, এখানে লিখে দিতাম 10, তুমি অবশ্যই কাটাকাটি করে এখানে বের করতে পারবা 3, এখানে বের করতে পারবা 2, কারণ দোনটারে 5 দিয়ে কাটা যায়। এটার 5 দিয়ে কাটলাম দুইবার গেল, এটার 5 দিয়ে কাটছো তিনবার গেছে। কিন্তু তুমি এই জিনিসটারে চাইলে আর কাইটটা ছোট করতে পারবা না, পারবা কি? পারবা না। এই জায়গায় এটা আমাদের মৌলিক সংখ্যা হয়েছে, এটা আমাদের মৌলিক সংখ্যা হয়েছে, তাদের ভেতর এক ছাড়ার কমন কোনো গুণনীয়ক নাই। যারা এইভাবে থাকে তাদের বলি আমরা সহমৌলিক। Concept clear? তাদের আমরা কি বলি? সহমৌলিক। ব্যাপার কি ক্লিয়ার করতে পারছি? তো পি কিউ হইতেছে আমাদের সহমৌলিক, কিন্তু কিউ এর মান অবশ্যই একের থেকে কেমন হইতে হইব? বড় হইতে হইব। হইল। তারপর পরের লাইনে যাই আমরা, আমরা উভয় পক্ষে বর্গ করতেছি। তো √5 তার উপর বর্গ এসে পড়লো, এখানে আমাদের পি কিউ আছে তার উপরও কি এসে পড়লো? স্কোয়ার এসে পড়লো। সাইড নোট দিয়ে দিলাম বর্গ করে। তো নিচের লাইন রুটের স্কোয়ারে কাটা যায়, আমাদের সবার জানা আছে, লিখে দিলাম পি এর উপর স্কোয়ার এসে পড়লো, কিউ এর উপর স্কোয়ার এসে পড়লো। তারপর আরেকটা কাজ করি, এখানে কিউ স্কোয়ার আছে, মানে কয়টা কিউ আছে? দুইটা। তো দুইটা কিউ থেকে একটা কিউ যদি আমি এই পাশে আনি কোনো প্রবলেম হইব কি? প্রবলেম কি হওয়ার কথা? কথা না তো নাকি? তো আমরা এখানে দুইটা কিউ থেকে একটা কিউ এই পাশে আনি, সে ওই পাশে ছিল নিচে, এই পাশে আসলে তাহলে কই হয়ে যাব? উপরে, বা বলতে পারি ওই পাশে ছিল ভাগ, এই পাশে এসে গেল গুণ।
উপরে পি স্কোয়ার যেমন ছিল এইরকমই, কিউ স্কোয়ার দুইটা ছিল, একটা তো নিয়ে নিছে, তাহলে আরেকটা রইল। কিন্তু সাইড নোট তোমার কি দিতে হইব? কিউ দ্বারা গুণ করে। কিউ দ্বারা কি করে গুণ? বোঝানোর জন্য এমনি বলছি, কিন্তু আমাদের অঙ্কের নিয়মে কি বলতে হইব? কিউ ধারা গুণ করে। তো লেখো উভয় পক্ষকে কিউ ধারা গুণ করে, গুণ করে। প্রায় আমরা শেষের দিকে এসে পড়ছি। এখন কথা হইতাছে কি, পি কিউ আমরা জানি কিউ হইতাছে একটা স্বাভাবিক সংখ্যা, আর 5 সে নিজেও একটা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার সাথে স্বাভাবিক সংখ্যার গুণ করলে কি পাওয়া যায়? স্বাভাবিক সংখ্যাই পাওয়া যায় নাকি? তাইলে এই আমাদের 5Q অবশ্যই একটা কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা মানে পূর্ণ সংখ্যা, ধনাত্মক সংখ্যা। তো লিখতে পারি সে একটা পূর্ণ সংখ্যা। তো লিখে দিলাম আমাদের এটা কি একটা পূর্ণ সংখ্যা। তো লিখে দেই, এইখানটাতে আমরা লিখে দিতেছি, এই যে এইখানটাতে আমরা লিখি এটার পরের অংশ 5Q একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, যেটা একদম স্পষ্ট দেখেই বোঝা যেতেছে। কিউ ছিল আমাদের স্বাভাবিক সংখ্যা, একটা স্বাভাবিক সংখ্যার সাথে আমি 5 আরেকটা স্বাভাবিক সংখ্যার গুণ করছি, স্বাভাবিক সংখ্যায় পাওয়া যাব। আর স্বাভাবিক সংখ্যা মানে পূর্ণ সংখ্যা, তো সে হইতেছে আমাদের একটা পূর্ণ সংখ্যা। কিন্তু এই দিকটাতে যদি তাকাই, এইটা কখনোই আমাদের পূর্ণ সংখ্যা হইতে পারে না। কেন হইতে পারে না? বইলা তো দিলাম হইতে পারে না। এবার যদি বোঝানোর ব্যাপারে আসি, বোঝানোর ব্যাপার হইতাছে তুমি এই যেটার সমমৌলিক সংখ্যা নিছিলা, ধরো এটারই, এখন তুমি উপরেরটার বর্গ করতেছো 9, নিচে পাইছো 2। আচ্ছা 9 2 কি কাটাকাটি যায়? যায় না। ধরো তুমি আরও একটা নিছিলা, আর একটা কি লিখছিলা, ধরো এটাই লিখছো 5 6, ধরো এটাও এরকমই, তাদের ভিতরে কাটাকাটি যায় না, কিচ্ছু যায় না। এখন তুমি উপরেরটারে কি করলা, বর্গ কইরা দিলা, উপরেরটারে কি করলা, বর্গ করে 25 বানাই দিলা, নিচে আছে 6, কাটাকাটি যাইব কি? যাইব না। যদি তারা সমমৌলিক হয়, উপরেরটা যদি বর্গ করে নিচেরটারে কিছু না করি, তারা কাটাকাটি আর যাইব না। মানে এইখানে আর পূর্ণ সংখ্যা বের হওয়ার কোনো চান্স নাই। 25-এ 6 দ্বারা ভাগ করলে দশমিকের কিছু বের হইব, 9-এ 2 দ্বারা ভাগ করলে দশমিকের কিছু বের হইব। এই টাইপের তুমি যাদেরই নেও কি বের হইব, দশমিকের কিছু একটা বের হইব। তাহলে বুঝেই যায় আমাদের এই জিনিসটা কি সংখ্যা না, পূর্ণ সংখ্যা না। তো বইলা দাও, কিন্তু পি কিউ সহ মৌলিক, তাই পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হতে পারে না। পূর্ণ সংখ্যা কি হতে পারে না? পূর্ণ সংখ্যা হতে পারে না, হতে পারে না। কেন হতে পারে না আমরা বুঝাইছি তো, বুঝছি না পুরোপুরি? তাইলে অবশ্যই এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা না। এই তথ্য কি সঠিক? আসলে আমার হাতের বাম সাইডে এটা একটা পূর্ণ সংখ্যা, কিন্তু হাতের ডান সাইডে এটা পূর্ণ সংখ্যা না, আমি কিন্তু মাঝখানে সমান দিয়ে রাখছি, তাহলে তো সম্ভব না। তো এটাই বইলা দাও। সুতরাং P Q, আর এটা অবশ্যই সমান হইতে পারে না, পি স্কোয়ার বাই কিউ কি হইতে পারে না? সমান হইতে পারে না। আর সমান যদি না হয়, সমান না হলে সে একটা কি সংখ্যা হইতে পারে না? মূলদ সংখ্যা হইতে পারে না। আর সে যদি মূলদ সংখ্যা না হয় সে কি সংখ্যা? একটা অপশনে তো বাকি রয়েছে কি, সে একটা অমূলদ সংখ্যা। তো লিখে দিলাম অতএব, অতএব √5 একটি অমূলদ সংখ্যা। বুঝছি ব্যাপার কি ক্লিয়ার? বুঝছি না? তো এই ছিল আমাদের কুমিল্লা বোর্ডের সম্পূর্ণ সমাধান। আশা রাখি পুরোটা বুঝছো। এবার যদি তোমরা অন্যান্য বোর্ডগুলির সমাধানও দেখতে চাও, আমরা পুরো একটা প্লে লিস্ট তৈরি করছি যেটাতে আমরা শুধু বোর্ড পরীক্ষার প্রশ্নগুলি সমাধান করছি। তো যারা ওইগুলো দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো, কষ্ট একদমই কম তোমাদের জন্য, জাস্ট এই কর্নারটাতে ক্লিক করো, আই বাটনে দিয়েছি দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো কী করবা, projonmo care লিখে সার্চ করো, ইউটিউবে যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সব কিছু পেয়ে যাবা। গণিতের সব আছে এখানটাতে। তো অন্যান্য প্ল্যাটফর্মে দেখার দরকার কি, দেখতেছো ঠিক আছে, কিন্তু ইউটিউবে যাও, এখানে সবচেয়ে বেশি সাজানো গোছানো আকারে পেয়ে যাবা। বুঝছি? তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।